কর্তব্যরত পুলিশকে জুতা পেটা করল দুই নারী। ঘটনাটি ঘটেছে Kushtia শহরে। লেভেল ক্রসিংয়ে সৃষ্ট জ্যামে আটকে থাকার পর মেজাজ হারিয়ে ৯ ডিসেম্বর বেলা 11:30টার সময় দুই নারী হঠাৎ নিজেদের পায়ের জুতা খুলে মারপিট শুরু করে দায়িত্বরত পুলিশ কনস্টেবল নাজমুল হাসানকে। Kushtia র কোর্ট স্টেশন জামে মসজিদের দক্ষিণ পশ্চিম কোণ সংলগ্ন মোড়ে এই ঘটনাটি ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দূর থেকে ছুটে এসে একজন নারী পায়ের জুতা খুলে কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ মারধর শুরু করে পুলিশ কনস্টেবল নাজমুলকে। পাশে দাঁড়িয়ে থাকা অপর এক নারীও ওই মারপিটে যুক্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, লেভেল ক্রসিং এর সময় প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়। ট্রেন চলে গেলে ওই নারী তার রিকশাটিকে পার করে দিতে বলে, কিন্তু পুলিশ কনস্টেবল সেটা করে দিতে পারেনি বলে ক্ষিপ্ত হয়ে ওই নারী পুলিশের উপর আক্রমণ করে। পরে তদন্তে নেমে পুলিশ থানাপাড়া ৬ রাস্তা মোড় ও হাউজিং বি ব্লক থেকে দুই নারীকে আটক করে এবং গ্রেপ্তার দেখায়। গ্রেপ্তারকৃত নারীরা হলেন শহরের থানাপাড়া এলাকার বাসিন্দা আশরাফুল ইসলামের স্ত্রী সোহানা ইসলাম এবং হাউজিং বি ব্লকের বাসিন্দা রিপন হোসেনের স্ত্রী সানজিদা আক্তার শান্তা। এই ঘটনায় আক্রান্ত পুলিশ সদস্য নাজমুল হাসান তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় কাজে বাধাদানের অভিযোগ এনে মামলা করেন। ধন্যবাদ।